গাইবান্ধার সাদুল্লাপুরে বহু আলোচিত চাঞ্চল্যকর ক্লু-লেস আসাদুল জোয়ারু হত্যা মামলার রহস্য অবশেষে উদ্ঘাটন করেছে পুলিশ। দীর্ঘ সতেরো মাস পর অনুসন্ধান ও তদন্তের পর সন্দেহভাজন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতরা হলেন হাবিবুর রহমান, পলাশবাড়ির আমবাড়ি গ্রামের মজিবুর রহমানের ছেলে এবং সীমা আক্তার, সাদুল্লাপুর ইদিলপুর ইউনিয়নের কাবিলপুর সোনাতলা গ্রামের রেজাউল ইসলামের মেয়ে। নিহত আসাদুল ইসলাম পলাশবাড়ি আমবাড়ি গ্রামের আবুল হোসেনের ছেলে। তাকে নির্মমভাবে হত্যা করে লাশ ফেলে রাখা হয় ইদিলপুর ইউনিয়নের একবারপুর গ্রামের ব্রিজের নিচে। দুই হাজার চব্বিশ সালের সাতই জুন সীমা আক্তার মোবাইলে ডেকে নেয় আসাদুলকে। রাতের অন্ধকারে ঘটে এক নাটকীয় ঘটনা। দেহ ব্যবসা, জুয়ার পার্টনারশিপ ও সম্পর্কের দ্বন্দ্বের জেরেই জটিল লেনদেনে শুরু হয় এই হত্যাকাণ্ডের গল্প। তদন্তের দায়িত্ব পান ধাপেরহাট পুলিশ তদন্ত কেন্দ্রের এসআই সুব্রত হালদার। তথ্য প্রযুক্তির সহায়তায় তিনি মামলার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে আসামির অবস্থান শনাক্ত করেন। গত এগারোই নভেম্বর রাতে বিশেষ অভিযানে পলাশবাড়ি থেকে হাবিবুর রহমান ও সাদুল্লাপুরে থেকে সীমা আক্তারকে গ্রেপ্তার করা হয়। তদন্তে জানা যায়, হত্যার পর দুজনেই ঢাকায় পালিয়ে গিয়ে বিয়ে করে সেখানে বসবাস করে আসছিল। সাদুল্লাপুর থানার অফিসার ইনচার্জ তাজউদ্দিন খন্দকার বলেন, এসআই সুব্রত হালদার স্বল্প সময়ের মধ্যেই চাঞ্চল্যকর এই ক্লু-লেস হত্যা মামলার রহস্য উদ্ঘাটন করে দুজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। তদন্ত অব্যাহত রয়েছে। এ মামলার রহস্য উদ্ঘাটনে স্থানীয় জনসাধারণ পুলিশের প্রতি সন্তুষ্ট প্রকাশ করেছেন এবং দ্রুত তদন্তের জন্য প্রশংসাও করিয়েছেন। সতেরো মাসের অপেক্ষা শেষ, ক্লু-লেস আসাদুল জোয়ারু হত্যা মামলার জট খুলেছে অবশেষে। সাদুল্লাপুরের এই আলোচিত মামলার পুলিশের সাফল্য আবারও প্রমাণ করল, ন্যায় বিচার হয়তো দেরিতে আসে, কিন্তু হারায় না।